কবে যে স্বস্তি ফিরে আসবে তা আল্লাহ মাবুদই ভালো জানেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন তো বাচ্চারাও ঘরে, তো একটু ভালো মন্দ খেতেও চায়। তো রুটির জন্য বা পরোটার জন্য একটু ঝটপটভাবে এই হালুয়াটি তৈরি করে নিতে পারেন। তো সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এখানে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মতো ঘি, দারচিনি, এলাচ দিয়ে আধা কাপ থেকে কিছুটা পরিমাণ সুজি দিয়ে ফ্রাই করে নিতে হবে। একটু ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যাতে লাল লাল হয়। এটা এক পাশে রেখে দিয়ে চুলা আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আধা কাপ পরিমাণের মতো পানি দিয়েছি আর আধা কাপ থেকে কিছুটা পরিমাণের মতো চিনি দিয়েছি। যদি মিষ্টি একটু বেশি খান তাহলে বাড়িয়ে দিতে পারেন। আর ফুড কালার অ্যাড করে দিচ্ছি আর এক চিমটি লবণ। তো যখন শিরাটা গলে আসবে, মানে আমার ঘন হতে হবে না, চিনিটা যখন ডিসলভড হয়ে যাবে তখন আমার ইয়াটি মানে ভেজে রাখা সুজিটা দিয়ে দিব। সুজির যখন এরকম একটি পর্যায়ে এসে পড়বে তখন দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাঠবাদাম। দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এরপর সার্ভ করে নেওয়ার পালা। গরম গরম খেয়ে দেখবেন বেশ অসাধারণ লাগবে। জানি এই মুহূর্তে খুবই বাজে অবস্থা, তারপরে খাওয়া দাওয়া তো করতেই হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।